আবারও ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের ছোঁয়া দেখা দিয়েছে। দুই দেশের সেনাপ্রধানের সাম্প্রতিক হুঁশিয়ারি পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো সময় নতুন সশস্ত্র সংঘাত শুরু হতে পারে ভারত পাকিস্তানের মধ্যে। দক্ষিণ এশিয়াতে এখন যুদ্ধের সংখ্যা বাড়ছে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সরাসরি সতর্ক করে বলেছেন, যুদ্ধ শীঘ্রই শুরু হতে পারে। তিনি জানিয়েছেন, এবারের লড়াই শুধুমাত্র সেনাবাহিনীর নয়, বেসামরিক নাগরিক, বিজ্ঞানী ও শিল্পখাতেরও সম্মিলিত প্রচেষ্টা দরকার। এই অবস্থায় দেশের সকলকে প্রস্তুত থাকতে হবে। তিনি কোনো দেশের নাম না নিয়ে বলেন, শত্রুপক্ষ একা নাও থাকতে পারে, অন্য দেশের সমর্থন পেতে পারে। এই পরিস্থিতিতে সবাইকে একযোগে কাজ করতে হবে। চার আগস্ট সোমবার আইআইটি মাদ্রাজে এক বক্তৃতায় জেনারেল দ্বিবেদী বলেন, ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, বিজ্ঞানী, শিল্পখাত, শিক্ষাবিদ ও সাধারণ নাগরিকদের একসাথে কাজ করতে হবে। সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর তার বক্তব্যের ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে তিনি দেশের বিভিন্ন ক্ষেত্রের মানুষের সমন্বয়ের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তার এই আহ্বান আন্তর্জাতিক মহলেও গুরুত্ব পেয়েছে। অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এক অনুষ্ঠানে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দেন। গত নয় আগস্ট ট্রাম্পায় এক ডিনারে তিনি বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা শেষ হয়ে যাই তাহলে অর্ধেক দুনিয়াকেই সঙ্গে নিয়ে যাব। এই বক্তব্যের পর উত্তেজনা আবারও বেড়ে গেছে। বিশ্ব নিরাপত্তা বিশ্লেষকরা বিষয়টি গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছেন। মনির আরও জানান, সিন্ধু নদীতে ভারতের কোনো অবকাঠামো পাকিস্তানের পানি প্রবাহে বাধা দিলে তারা ক্ষেপণাস্ত্র দিয়ে তা ধ্বংস করবে। তিনি অভিযোগ করেন, ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি থেকে সরে গেছে, যার কারণে পাকিস্তানের পঁচিশ কোটি মানুষ অনাহারের ঝুঁকিতে রয়েছে। পানি সংক্রান্ত এই দ্বন্দ্ব নতুন সংকটের সূত্রপাত হতে পারে। সীমান্তে সাম্প্রতিক চার দিনের সংঘর্ষ নিয়ে আসিম মনির বলেন, ভারত ক্ষয়ক্ষতির বিস্তারিত গোপন করেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভবিষ্যতে ভারত আক্রমণ চালালে পাকিস্তান আরও কঠোর জবাব দেবে। আমরা ভারতের পূর্বাঞ্চল থেকে শুরু করে পশ্চিম দিকে অগ্রসর হব। এই ঘোষণা ফের উত্তেজনার মাত্রা বাড়িয়েছে। বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি এখন দক্ষিণ এশিয়ার এই উত্তপ্ত দ্বিপাক্ষিক সম্পর্কের উপর। বড় শক্তিগুলো শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে, তবে সীমান্তে অব্যাহত উত্তেজনা শান্তির সম্ভাবনা কমিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত সংলাপ প্রয়োজন। দুই পক্ষের কূটনৈতিক পদক্ষেপ ছাড়া সমস্যার সমাধান কঠিন। ভৌগোলিক ও মানবিক সংকট এড়াতে সংযমের আহ্বান জানানো হচ্ছে। এ সময় সেনাবাহিনী ছাড়াও দেশের সব স্তরের মানুষকে শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ করতে হবে। রাজনৈতিক ও কূটনৈতিক ইচ্ছাশক্তি ছাড়া উত্তেজনা কমানো সম্ভব নয়। ভুল সিদ্ধান্তের দাম অমূল্য হতে পারে। বিশ্ব এখন প্রত্যাশা করে ভারত ও পাকিস্তান যেন সংলাপ ও সহযোগিতার পথ খুঁজে বের করে। এতে শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্ব লাভবান হবে।